Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আমার ভিউয়ার্সের কমেন্ট করা সাকিব এই নামের অর্থটি। সাকিব নামের অর্থটি বেশ কয়েকজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিলেন জানিয়ে দেওয়ার জন্য। তো আজকে আলোচনা করব সাকিব নামের অর্থ। তো এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানিয়ে দিন। সাকিব এই নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে ইউজ করা হয়ে থাকে। একটি হচ্ছে SHAKIB, অপরটি হলো SAKIB। সঠিক স্পেলিংটি হচ্ছে SHAKIB। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সাকিব নামটি হচ্ছে একটি ইসলামিক নাম এবং এটি মুসলিম ছেলে শিশুদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে এবং ইসলাম প্রধান দেশগুলিতে বহুল প্রচলিত একটি নামের মধ্যেই রয়েছে সাকিব এই নামটি। এবং সাকিব এই যে শব্দটি, এই শব্দটি হচ্ছে একটি আরবি শব্দ। তো এবার বলি সাকিব নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, সাকিব নামের যদি কোনো বন্ধু আত্মীয় পরিজন থাকে তাকে অবশ্যই শেয়ার করুন ভিডিওটি, সেও জানতে পারবে তার নামের অর্থ কী। এছাড়াও আপনার নাম যদি সাকিব হয়ে থাকে, এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দিন। আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আগের ভিডিওগুলিতেও আমি বহু ইসলামিক নামের অর্থ জানিয়েছি, সেগুলো দেখে নিতে পারেন। আরবি শব্দে সাকিব অর্থাৎ হচ্ছে ধৈর্য বা অধ্যবসায়। ধৈর্য বা ধৈর্যবান ব্যক্তি বা অধ্যবসায় এই অর্থেই ব্যবহার করা হয়ে থাকে। তবে বেশ কয়েক জায়গায় সাকিব অর্থাৎ বলা হয়েছে বহমান পানি বা বয়ে যাওয়া পানি এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে, বা তারা বা নক্ষত্র, তারা বা নক্ষত্র এই অর্থেও সাকিব এই শব্দটিকে ব্যবহার করা হয়ে থাকে। তবে আমি যতদূর জানি সাকিব অর্থাৎই হচ্ছে ধৈর্য বা অধ্যবসায় এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে সাকিব এই শব্দটিকে। তো এই ছিল সাকিব নামের অর্থ। আশা করছি আমার ভিউয়ার্স তার রিকোয়েস্টেড নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। তো দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি নামের অর্থ নিয়ে। Till then take care, bye.